নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখুন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একা একা গাড়ি চালানো এবং গাড়িকে কিভাবে আমরা গ্যারেজ করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভালো করে পিছন দেখ। যা যা যা, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, আয় আয় আয়, আরও আয়, আরও আয়, দাঁড় করা, সোজা কর, চাকা সোজা কর, চাকা সোজা কর, চাকা বেঁকে যাচ্ছে, চাকা বেঁকে যাচ্ছে, চাকা সোজা কর, হ্যাঁ আয়, ক্লাচ ব্রেক, হ্যাঁ গুড, যা আবার যা, গুড, এবার ভালো হয়েছে একদম, চল আবার যা, ডান দিক কাটা, গুড, সোজা কর, ব্যাস দাঁড়িয়ে আয়, গুড, আয়, গুড, আস্তে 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 আয়, এবার আস্তে আস্তে আয়, এবার আস্তে, এখন সোজা করছিস কেন? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এখন সোজা করছিস কেন? প্যারালাল হয়েছে? কাটা কাটা, পুরো কাটা, যেরকম কাটিয়েছিলিস কাটা, হ্যাঁ ঢোকা আরও, কখন সোজা করবি ভুলে গেছিস? আয় একটু আয়, ব্যাস দাঁড় করা, সোজা কর, সোজা কর, ব্যাস ভালো করে চাকাটা দেখে নিবি, আয় পিছনে আয়, আস্তে আস্তে ক্লাচ ছাড়, আস্তে আস্তে আয়, একদম আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ব্যাস ব্যাস গুড, আবার যা, ভেরি গুড। কিরে ব্রেকটা ছেড়ে দিস ভাই, তুই এই যা করছিস না, সোজা কর, গুড, ভেরি গুড, সোজা যা, আয় ব্যাকে আয় কাকা, একদম একদম। দাঁড় করা, সোজা কর, আয়, ক্লাস ব্রেক ছেড়ে দিস, হালকা অ্যাক্সিলেটার দে না, হ্যাঁ আয়, ব্রেকে পা নে, ক্লাচ কর, ব্রেক কর, গুড, ভেরি গুড, আবার যা, আবার যা, আবার যা, ফার্স্ট গিয়ার দে, ফার্স্ট গিয়ার দে, যা ডান দিক, গুড, যা, সোজা কর, দাঁড় করা, আয় ব্যাকে আয়, আয় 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 আয়, আরো আয়, কাটা পুরো, সোজা কর, দাঁড় করা, ব্যাক কর, যা বাড়া, যা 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 যা, কাটা পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, পুরো কাটা, হ্যাঁ আয়, আস্তে, আরেকটু আয়, আরেকটু আয়, আরেকটু আসবে, আরেকটু আসবে, আয়, ব্যাস, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, গুড, আবার যা, যা, কাটা ডান দিক পুরো, সোজা কর, সোজা কর, আয় ব্যাকে আয়, ব্যাকে যা, আস্তে আস্তে আয়, তাড়াতাড়ি আয়। ও মিলন দা, আস্তে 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 আস্তে, হ্যাঁ ভেঙে চুরে দে, এইটাই তোর শেখা, এটাই তোর শেখা হলো।